ভালোবাসার আরেক নাম আব্বা।
কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা শুরু হয়েছে আমার থসরফ বিল্লাল আব্বাকে দেখে। মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, সব তো শিখে বাবার কাছ থেকে।
ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, জানি না কি জাদু আছে তার ওই।
ভাই ভাবা যায়, ৩ মাসে ৪৪ লাখ টাকা ইনকাম করছে কন্টেন্ট ক্রিয়েশন করে আমাদের WhatsApp Bilal ভাই। এই বিল্লাল ভাইটাকে ভাই এখন ফেসবুকে, ইউটিউবে, টিকটকে ঢোকার পর থেকে এখন শুনি সবার মুখে একটাই কথা, WhatsApp Bilal ভাই, WhatsApp Bilal ভাই। এই বিল্লাল ভাইটাকে এটা তোমরা আমার আজকের এই ভিডিওতে দেখতে পারবা। এবং অনেকে তো বিল্লাল ভাইকে বলতেছে বিল্লাল ভাই বলে তাদের বাপ, মানে এইভাবে তারা ভিডিও তৈরি করতেছে। ভাই অরিজিনালে তারা তার ইনকাম শোনার পর থেকে তারা পাগল হয়ে গেছে যে এখন ছোট বড় উড়া বুড়া সবাই কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে দিছে। এরা অরিজিনালি ইনকাম শোনার পর থেকে এই ৩ মাসে ৪৪ লাখ টাকা ইনকাম করছে, এটা শোনার পর থেকে তারা পাগল হয়ে গেছে। এখন সবাই এই কন্টেন্ট ক্রিয়েশন শুরু করার জন্য সবাই রাত আর দিন পরিশ্রম করতেছে। কন্টেন্ট ক্রিয়েটর হয়ে এত টাকা ইনকাম সে করতে পারে, তাহলে আমি কেন পারবো না, এসব বলে বলে সন্ধে সন্ধে ভিডিও তৈরি করতেছে। তো চলো এক নজর এদেরকে দেখে আসি। আর WhatsApp Bilal ভাইকে হয়তো অনেকে জানো না, এই ভিডিওতে তোমরা তাকেও দেখতে পারবা।
ভালোবাসার আরেক নাম আব্বা।
ভাই কি ভিডিও তৈরি করে দেখছেন, মানে ভিডিও করতে করতে তার বাপকে মনে করেন বাঁশ দিয়া বাড়ি দিয়া শোয়া ফেলছে।
কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা শুরু হয়েছে আমার থটস অফ বিল্লাল আব্বাকে দেখে। মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, সব তো শিখে বাবার কাছ থেকে।
সে ভিডিও তৈরি করে আবার বলতেছে যে হোয়াটসঅ্যাপ বাইরের ভিডিও দেখে সে অনুপ্রেরণা হয়ে ভিডিও তৈরি করছে, সেটা ভালো কথা। আবার বলতেছে WhatsApp Bilal ভাই তার বলে বাবা লাগে। ভাই তালি ভাই, তারা ভিডিও ভাইরাল করার জন্য কি না বলতে পারে, এদের মুখ থেকে শুনলে ভাই অবাক হয়ে যায় মাঝে মধ্যে। তো চলেন এই আপু কি বলে শুনে আসি একটু।
ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, জানি না কি জাদু আছে তার ওই কথায়।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিলাল ভাইকে দেখে।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে দেখে।
WhatsApp Bilal ভাই এই ধরনের বয়স দেওয়া সে যদি ভাইরাল হয়ে যায়, আমি আর আপনি কেন পারবো না রে ভাই?
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিলাল ভাই।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে।
এখন তো আপনারা এদের মুখ থেকে শুনতে পারলেন যে WhatsApp Bilal ভাইকে কপি করে তারা ভিডিও তৈরি করে। আর এখন আপনারা WhatsApp Bilal ভাইয়ের মুখ থেকে শুনবেন এদের উদ্দেশ্যে বেল্লাল ভাই কি বলে?
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Bilal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ। নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ। 3 মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটাকে বলবো লোভনীয় মনোবাসন।
একদম সত্য কথা ভাই। আপনারা যদি 3 মাসের ইনকাম শুনে আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চান, এটা অরিজিনালেই একটা লোভনীয় কথা। কারণ সে একটা সময় কি ছিল, সে একটা সময় রেস্টুরেন্টে কাজ করতো, সে ওইখানে বসে সে প্রতিদিন রেগুলার ভিডিও তৈরি করতো। সে আজকে এই পর্যায়ে আসছে, তার 3 মাসের ইনকাম শুনে এখন ফেসবুক ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটরের আকাল নাই। তোমরা তোমাদের মতো ভিডিও চালিয়ে যাও। তোমরা WhatsApp Bilal ভাই বিল্লাল ভাই বলে এই যে যে ভিডিও তৈরি করতেছো, এটা কিন্তু একদমই যায় না। হ্যাঁ, তার মুখ থেকে যে তোমরা শুনলা। তো ভিডিওটা এই পর্যন্তই। আর যারা এই যে WhatsApp Bilal ভাইকে কপি করে ভিডিও তৈরি করতেছো, ভালো, তোমরা সামনে আরো ভালো ভালো ভিডিও তৈরি করো, ভালো ভালো ভিডিও দাও, যেটা দেখে মানুষ অনেক পছন্দ করে এবং মানুষ তোমাদেরকে অনেক অনুপ্রেরণা দেয়, যেগুলো দেখে তোমাদের কাছ থেকে যেন মানুষ কিছু শিখতে পারে। তো সবাই ভালো থাকবে।